Mission successful.
Hello guys, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আবার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। কি অবস্থা, তো কেমন আছেন সকলে?
গরুর গোস্ত গরুর গোস্ত আর ভাল লাগে না। গেছি বাজারে মাছ কিনতে, যায় দেখি শুধু পাঙ্গাস মাছ আর দুই একটা মাছ ছাড়া আর কোনো মাছই নাই। গোড়া মাছ তো দূরের কথা। এই জন্য আজকে সকাল সকাল সাতটায় উঠে চলে আসছি নদীতে। নদীতে নাকি মাছ মারে, নদীর মাছ খাওয়ার জন্য। চলেন দেখি পাওয়া যায় কিনা।
অনেক দিন পর সকালবেলায় আইসা এত ভালো লাগতাছে, ঠান্ডা ঠান্ডা একটা পরিবেশ, শীতল হাওয়া বইতাছে, মানে এত ভালো লাগতাছে যে ভালো লাগাটা আসলে ভিডিওর মাধ্যমে আপনাদের বোঝানো সম্ভব না। আপনারা যদি আশেপাশে কেউ থাকেন তাহলে আপনারা যাবেন সকালবেলা। আসলে সব বিকালবেলা তো আমরা যাই, প্রায় সময় বিকালবেলা যাই, সন্ধ্যার সময় যাই, কিন্তু এত ভালো লাগে না, কারণ ওই সময় সারাদিনের রৌদ্রের পরে একটা গরম হাওয়া আসে। কিন্তু সকালবেলা যে মানে এত সুন্দর, এই যে দেখেন সূর্যটা। আরেকটা বিষয়, আমি কল্পনাও করি নাই যে সকালে ভিডিওগ্রাফিটা এত সুন্দর হবে। আমি জানি যে সবসময় বিকেলবেলা ভিডিও করলে ভিডিওটা সুন্দর হয়, কালার গুলা সুন্দর আসে, কিন্তু সকালবেলা আমি ভালোভাবে এডিটও করি নাই, এত সুন্দর লাগতাছে, মানে ন্যাচারাল ভিডিওই। আপনারা দেখেন, হালকা এডিট করছি, বেশি এডিট করি নাই, দেন কত সুন্দর লাগতাছে। আচ্ছা, সৌন্দর্যটা বাদ দিয়ে আপনারা তো দেখতেই আছেন, এখন আসল কথায় আসি। এই যে দেখেন, আমি ভাবছি আমি সবার আগে চলে আসছি, এখন দেখি না, আমার আগে আরেকজন গাড়ি নিয়ে চলে আসছে মাছ নিতে। তো যাই হোক, দেখি আজকে আমার কপালে মাছ আছে কি না, চলেন। এই যে দেখেন একজন মাছ ধরতেছে, এটা হচ্ছে এখন নতুন স্টাইল, মানে আমাদের গ্রামের ভাষায় এটারে বয়ম বলে। এটার মধ্যে এরকম সিস্টেম করে এগুলা বাজারে এখন বিক্রি করে। এটার ভিতরে মনে হয় হালকা একটু খাবার দেয়, আমি এই বিষয়টা সঠিক জানি না। তারপর এটার মধ্যে এই যে কাঁকড়া সহ চিংড়ি মাছ বা অন্য পাঁচ পিসালি অন্য মাছ টাছ যায় ভিতরে বসে, ওরা রাত্রে এটা ইয়া করে থয়ে যায়, সকালবেলা এসে এরকম ভাবে তুলে। এই যে দেখেন বয়মগুলা এরকম সিরিয়ালে অনেকগুলা ওরা ইয়া করে। মানে দেশ যেমন আপডেট হইতাছে, দেশের সাথে সবকিছুই আপডেট হইতাছে। আমি অবাক হয়ে গেছি ওদের এই মাছ ধরার স্টাইলটা দেখা। এইভাবে দড়ির সাথে বেঁধে রাখে ফাঁদগুলা, এক একজন এক এক রকম একশো, দুইশো, তিনশো, চারশো এরকম করে ফাঁদ পেতে রাখে। আর সকালবেলা আইসা এগুলা থেকে মাছ তুলে। এই যে দেখেন, এই জন্যই হয়তো বলে যে মানুষ হচ্ছে সৃষ্টির সেরা জীব। দেখেন তাদের বুদ্ধির মাত্রা কোন লেভেলের, কি দিয়ে কেমনে মাছ ধরে এরা। আচ্ছা যাই হোক, এই জায়গা থেকে মাছ নিতে পারলাম না, কারণ এদেরকে নাকি রাত্রে বুকিং দিয়ে রাখছিল, তাই আমি নিতে পারলাম না। আমাকে বলতাছে যে তুমি অর্ডার দিয়ে যাও, কালকে আইসা নিয়ে যাও। তারপর বলতাছে সামনে আরো দুই তিনজন আছে, ওরা ওই জায়গায় মাছ ধরে, তুমি যাও ওইখানে দেখো পাও কিনা।
তারপর আমি ওই জায়গার উদ্দেশ্যে রওনা দিলাম। এই যে দেখতেছেন ছোট্ট ঘরটা, এইটা হচ্ছে ওদের ঘর। ওরা রাত জায়গা পাহারা দেয়, মানে মাছ ধরাটা আসলে খুব কঠিন কাজ। রাত জায়গা পাহারা দেয়, নাইলে এইগুলা চুরি করে নিয়ে যায় মানুষে, বা মাছগুলা চুরি করে নিয়ে যায়। এই যে দেখা যাচ্ছে, এই যে ওরা ওই জায়গায় মাছ ধরতেছে। গিয়ে দেখি ওরা মাছ থেকে শামুকগুলা পরিষ্কার করতেছে। আমি ওদের বললাম যে আমার মাছ লাগবে, পরে বলতেছে যে ভাই এগুলা তো অর্ডারের মাছ, তুমি রাত্রে বলতা বা একদিন আগে বলতা। ও যিনি অর্ডার করছে উনি কালকে আইসা অর্ডার করে গেছে, এখন ওনাকে মাছ দিতেছে, উনি ঢাকায় নিয়ে যাবে, ঢাকা থেকে আসছে। আমাকে বলতাছে কালকে আইসা নিয়ে যায়। পরে আমি বলতাছি ভাই আমারও তো যাওয়ার সময় হয়ে গেছে, ছয় দিনের মতো আছে। পরে নদীর ওই পারে যারা মাছ ধরে ময়মনসিংহের গফরগাঁও থানার লোকেরা ওদেরকে কল দিছে, কল দিয়ে বলতেছে যে অল্প কিছু মাছ লাগবে। ওরা বলতেছে না আমাদেরও মাছ বিক্রি হয়ে গেছে, আমাদের কাছে মাছ নাই, অল্প মাছ আছে খাওয়ার। পরে ওরা বলতেছে আচ্ছা এইগুলাই দাও। তারপর আমার হাফ কেজির উপরে তিন পোয়ার মতো মাছ দিছে। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাদের, আমি বাদে অন্য কেউ হলে হয়তো মাছ পাইতই না। অনেক সম্মান দিয়েছেন আমারে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। দেখছেন নি, এটা হচ্ছে আমাদের নদী, কত সুন্দর দেখা যাইতেছে দেখেন ভিডিওগ্রাফিটা, নিজের একটু ক্যামেরাম্যান ক্যামেরাম্যান লাগতেছে। এই যে এই জায়গায় আরেকজন ভাই আসছে মাছ নিতে, এরকম আরো দুই তিনজন অনেকে আসছে, আমি তাদেরকে ভিডিওর মধ্যে নেই নাই। এই যে এটা হচ্ছে আরেকটা নৌকা, ওরা নৌকা দিয়ে মাছ ধরতেছে, ওদের মাছও বিক্রি হয়ে গেছে, কালকে অর্ডার ছিল দিয়ে দিছে। এই জায়গায় বলছি যে অল্প কিছু দেন, বলতেছে না দেওয়া সম্ভব না। এখান থেকেও পেলাম না, কি আর করার আছে, যাই পাইছি তা নিয়ে আলহামদুলিল্লাহ। এই যে এটা হচ্ছে মাছের পার্টি, মাছ নিতে আসছে, জানি না ওনার রিজিকে আছে কিনা। এই যে এগুলা হচ্ছে আমার মাছ, আমার বড় গুলা দেয় নাই, আর এই ছোট মাছগুলাই নিচে পাঁচ পিসালি আছে এই জায়গায়, সব মিক্স, চিংড়ি মাছগুলা একটু বেশি। যাই হোক আলহামদুলিল্লাহ।
জীবনটা তেজপাতা হয়ে গেছে, যে কষ্ট নাহি হয়েছে মাছটি নিতে আমি বিজে একটা হয়ে গেছি, মানে এই কষ্টে মাছ টাকা দেয় না, ফ্রিতেই দেওয়ার দরকার। যাই হোক, মিশন সাকসেসফুল, অবশেষে পাইলাম মাছ। আর আপনারাও যদি মাছ নিতে চান দয়া করে ডাইরেক্ট আইসেন না, আগে ওদের সাথে যোগাযোগ করেন, অর্ডার করে তারপর আইসেন, কারণ ওদের কিন্তু অনেক অর্ডার থাকে। এখন আমি আইসা পড়ছি, আর হইছে যারা মারে এরা আমার পরিচিত আছিল, অনেক মানে বন্ধুর মতো আছিল, যে কারণে মানে আমি পাইছি। আর আপনারা যদি মানে নিতে চান আসেন, দেখছেনই তো কত ভিড়, কত মানুষ থাকে। যদি আপনারা নিতে চান তাহলে আগে থেকে ওদের সাথে যোগাযোগ করে আসবেন, অর্ডার দিয়ে আসবেন, তাহলে ভালো হবে, আর নাইলে কিন্তু মাছ পাবেন না। যাই হোক, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। বাই বাই, ভালো থাকবেন সবাই।